হ্যালো বন্ধুরা, Priya Ipsha Kitchen তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের হাতে যদি কম সময় থাকে অথচ দারুণ একটা চিকেনের রেসিপিও খেতে ইচ্ছা করছে, তবে একবার বলবো আমার মতন করে এই Sukha Chicken বানিয়ে দেখো, দারুণ খেতে লাগে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। Sukha Chicken করার জন্যে প্রথমে আমি বেরেস্তা বানিয়ে নেব। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা কড়া বসিয়ে দিয়ে বেশ খানিকটা দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে এবারে দিয়ে দিলাম 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে একদম লাল লাল করে ভেজে নেব, মানে বেরেস্তা করে নেব পেঁয়াজটা। দেখো এরকম বেরেস্তা করে নিলাম। এবারে এটা নাবিয়ে নেব। বেরেস্তাটা ঠান্ডা হতে হতে চিকেনটাকে আগে ম্যারিনেট করে নেব। আমি বোনলেস চিকেন নিয়েছি 300 গ্রাম, আর চিকেনের পিসগুলো দেখো ঠিক এরকম রেখেছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিলাম কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিলাম হাফ চামচ রসুনের পেস্ট, হাফ চামচ আদার পেস্ট, দিলাম 3 চামচ ফ্যাটানো টক দই, 2 চামচ কাসুরি মেথি, আর দিলাম পেঁয়াজটা যে তেলে ভেজেছি সেই তেল দিয়ে দিলাম 2 চামচের মতন। আর দিলাম বেরেস্তা। যতটা বেরেস্তা করেছি তার অর্ধেকটা দেখো হাত দিয়ে এরকম গুঁড়ো করে দিয়ে দিলাম। এবারে আমি সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে চাপা দিয়ে এটা 30 মিনিটের জন্য রেখে দেব। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে এটা চাপা দিয়ে রেখে দিলাম। 30 মিনিট পর রান্নাটা করে নিচ্ছি। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে যে তেলে আমি বেরেস্তাটা করেছিলাম সেই তেলের মধ্যেই চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর দিলাম স্বাদ অনুযায়ী নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে আমি একদম লোতে করে চাপা দিয়ে এটা হতে দেবো। গ্যাসটাকে লোতে করে চাপা দিয়ে যদি করা হয় দেখবে চিকেনের থেকে বেশ খানিকটা জল বেরোবে, সেই জলেই কিন্তু চিকেনের রান্নাটা পুরো আমার হয়ে যাবে। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেখে নিচ্ছি, আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আবার চাপা দিয়ে এটা হতে দিলাম। মাঝের মধ্যে খালি চাপাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিও, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
কিছুক্ষণ পর চাপাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে দেখে নিচ্ছি চিকেনটা কতটা সেদ্ধ হয়েছে। দেখো চিকেনটা কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এতটা গ্রেভি কিন্তু আমার লাগবে না, যেহেতু এটা Sukha Chicken তাই গ্রেভিটা আমি একদম শুকিয়ে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর বাদবাকি বেরেস্তাটা। সব কিছু ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে এটা আর একটু হতে দিলাম। প্রায় 3 মিনিট পর চাপাটা খুলে দেখে নিচ্ছি। দেখো গ্রেভিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। একবার আমার মতন করে এরকম Sukha Chicken বানিয়ে দেখো, দারুণ খেতে লাগে। খুব অল্প সময় এটা হয়ে যায়। এটা তোমরা লুচি, পরোটা, রুটি, ফ্রাইড রাইস, পোলাও, এমনকি নানের সাথে খেতেও দারুণ লাগবে। রেডি হয়ে গেছে আমার Sukha Chicken. এবার এটা নামিয়ে নিলাম। আমার এই Sukha Chicken রেসিপিটা পুরো দেখার জন্যে Priya Ipsha Kitchen থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।